হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর তোমরা এতক্ষণ টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি ভিডিও হতে চলেছে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে আমি তোমাদেরকে আমার সোনার শাখা আর পলা বাঁধানো, তো সেইগুলোই আজকে শেয়ার করব। তো আমার কাছে কতগুলো সোনার শাখা আর সোনার পলা বাঁধানো আছে, তো সেই জিনিসগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। সব ডিজাইন টিজাইন সেগুলো সমস্তটাই দেখাবো। তো চলো দেখতে থাকো। আসলে শাখা আর পলা দুটোই আমার খুব প্রিয় একটা জিনিস। তো এই শাখ সোনার শাখা পলা বাঁধানো এগুলো তো খুবই ভালো লাগে, তো সেই জন্যই আমার শখ করে কেনা। তো ভাবলাম যখন আমার কাছে এতগুলো আছেই তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তো তার জন্যই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্টেই একটা শাখা বাঁধানো দিয়ে স্টার্ট করছি। এই দেখো, সেই যে এই শাখা বাঁধানোটা, ডিজাইনটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই যে এখানে যদি ভালো করে দেখা না যায় আমি সাইডে ছবি দিয়ে দেবো। এবার দেখাই একটা পলা বাঁধানো। এই দেখো পলা বাঁধানোটা, ডিজাইনটা দেখেছো কত সুন্দর। এটার সঙ্গেই ম্যাচ করে এটা কেনা আর কি। এই যে এটা, এই দেখো প্রায় দুটো একই ডিজাইন। এবার দেখাই আরও এক জোড়া শাখা। এই যে, এই দেখো,
চলো চলো।
এই যে এটার সঙ্গেই আর একটা পলা বাঁধানো। এই যে দেখো দুটো, এটার সঙ্গেই সেট করে কেনা এটা। এই যে শাখা পলা আমার দুটোই খুব পছন্দের, আগেই বললাম, তো সেই জন্যই ম্যাচিং করে আর কি। এই যে প্রায় একই রকমই, দেখো আমি ছবি দিয়ে দেবো পাশে। এই যে বুঝতে পারছো কিনা জানি না। আর এই হচ্ছে শাখাটা, শাখার পলা দুটো একসঙ্গে। তো এই যে এক জোড়া সেট, আর এই হচ্ছে আরেক জোড়া সেট। আর পলা বাঁধানো আছে আরও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এবার এই হচ্ছে এক জোড়া পলা বাঁধানো, এগুলো সিঙ্গেল সব, এর সঙ্গে শাখা বাঁধানো নেই, আমি ওগুলোর সঙ্গেই পাল্টা পাল্টি করে পরি আর কি। এই যে দেখো, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে জানিও যে কীরকম লাগলো ডিজাইনগুলো। চাইলে আমি সাইডে ছবি দিয়ে দেবো। তো এই যে, তো এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এই যে দেখো ডিজাইনগুলো, ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু আমার খুব পছন্দের, খুব পছন্দ করেই আর কি কেনা। আমি মাঝে মধ্যেই, আমি সবসময় সময় পাই না এগুলো পরার, তো যখনই আমি সুযোগ পাই আমি পরি, আমার ভালো লাগে। তো এই যে, আর আমার ভিডিও ভিডিওগুলো যাদের ভালো লাগছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর চলো আরও এক জোড়া আছে, তো সেটাই দেখাই। এটা হচ্ছে সব থেকে বেশি পছন্দের, এই ডিজাইনটা আমার খুবই পছন্দ। দোকানে গিয়ে এটা খুব পছন্দ হয়েছিল, ওর জন্য এটা কিনে এনেছিলাম। তো এই দেখো, তোমাদের এই ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানিও। হ্যাঁ, এই দেখো, তো এই ছিল হচ্ছে আমার শাখা পলা এগুলো বাঁধানোর বাঁধানো শাখা পলার কালেকশান আর কি। এই যে সব, দাঁড়াও সবগুলো একসাথে দিয়ে দেখাচ্ছি। এই যে সব একসঙ্গে দিয়ে দেখালাম। দেখো এগুলো কোনো অনেক অকেশান আসলে মোটামুটি আমি এগুলো একটার সঙ্গে একটা ইয়ে করে ম্যাচিং করে করে আমি পরি। এই দেখো, সবসময় পরা হয় না, তবে মাঝে মধ্যেই পরি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর আরও একটা কথা সবার শেষে বলবো, বলতে চাই আর কি। তো সেটা হলো, তোমরা এতক্ষণ যে ইয়েগুলো দেখলে আমার, যে শাখা বাঁধানো পলা বাঁধানো এগুলো দেখলে আর কি, তাদেরকে বলতে চাই যে এগুলো কোনোটাই আমার সোনার নয়। তোমরা হয়তো দেখে অনেকে বুঝতেই পেরেছো যারা সোনা চেনো আর কি। তো এগুলো একটাও সোনার না, এগুলো সমস্তই কিন্তু সিটি গোল্ডের। তো কি করব বলো, এত টাকা পয়সা নেই যে এতগুলো সোনার শাখা পলা বাঁধানো, বাপরে বাপ, চিন্তা করো তো, এতগুলো সোনার শাখা পলা বাঁধানো, এগুলো কি কম কথা? আমি জানি না কারো আছে কি না, তবে আমার পক্ষে তো সম্ভব না। তবে হ্যাঁ, যদি তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে যদি কোনো দিন হলেও হয়তো হতে পারে। তবে সেটা আমি জানি না হবে কি হবে না, তোমাদের উপর সেটা ডিপেন্ড করছে। তো এগুলো কিন্তু একটাও সোনার না, এগুলো সমস্তটাই সিটি গোল্ডের। আর এগুলো আমার সত্যি খুব পছন্দের, এগুলো আমি খুব পছন্দ করেই কিনেছি। দোকানে গিয়ে যখন যেটা পছন্দ হয়েছে কিনেছি। সবসময় হয়তো পরা হয়ে ওঠে না, কিন্তু মাঝে মধ্যেই পরি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, হ্যাঁ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমাকে প্রথমবার আজকে দেখছো, তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর তোমাদের সঙ্গে একটু মজাই করলাম আর কি, ভাবলাম আমার কাছে যখন আছে এতগুলো শাখা বাঁধানো পলা বাঁধানো, সেটা সোনার না হোক সিটি গোল্ডের হোক, এটা আমার কাছে সোনারই মতো আর কি। হয় মানে সোনার না, কিন্তু তবুও আমি পছন্দ করে কিনেছি, মানে এটা আমার কাছে তো সোনার মতনই। তো আমার কাছে এটা খুবই পছন্দের। তো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো ভিডিওটা আজকে আর বেশি বাড়াবো না, তোমরা ভিডিওটা কে কে এনজয় করলে আমাকে বলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো টাটা।